ঘটক, আমার বিয়ে দাও না তোমার ধুতি খুলে দাও নেই। বাবা, আমি আর বিয়ে করবো না। মা, ও মা,
কি হয়েছে গেন্দা?
আমি বিয়া করব।
কি গো গেন্দার বাপ, তুমি গেলে কই?
ছেলে আমার কি বলছে গেন্দার মা?
এখনো পড়ছে নাক দিয়ে পোটা, ছেলে আবার বলছে বিহার কথা।
বিয়া তুমি দিবা কি না আমারে? বউ দেখতে চইলা যাব অন্য বাড়িতে।
কোথায় যাস গেন্দা চলে? বউ আনিব ঘরে।
শোন গেন্দার মা, বলছি আমি তোরে, ছেলের জন্য বউ আনবো, ঘটক ডাকবো ঘরে।
গেন্দার বাপ, যাও তাহলে ঘটক বাড়িতে।
ঘটকগিরি করি আমি, হয়নি আমার বিয়া। নিজের জন্য মেয়ে দেখতে চুল হয়েছে সব সাদা।
কি ঘটক, যাচ্ছি তোমার খোঁজে, ছেলের জন্য বউ আনবো, যাচ্ছি তোমার ঘরকে।
আমার কাছে অনেক মেয়ের ফটো আছে, দেখাবো নাকি মোবাইল খুলিয়ে?
দেখবো ফটো আমার বাড়ি গিয়ে। চলো ঘটক, বাড়ি গিয়ে ফটো দেখবো।
আস্তে আস্তে, আমার পা ল্যাংড়া।
কি গো গেন্দার মা, ঘরে কি আসো?
কি হয়েছে বলো?
তোমার ছেলের জন্য মেয়ে দেখার ঘটক ধরে নিয়ে এসছি।
বাবা গেন্দা, একটু বাইরে আয় তো।
মা, আমি বিয়ে করবো।
ছেলে তো নাই, যেন একটা আস্ত হাতি। এর জন্য মেয়ে দেখলে খুলবে আমার ধুতি।
বাবা, বিয়া করবো। মা, আমার বিয়ে দাও। ঘটক, আমার বিয়ে দাও না তোমার ধুতি খুলে দাও নেই।
ধুতি খোলার দরকার নেই, চলো এখনই।
ছেলের জন্য মেয়ে দেখতে যাবো এখনই।
হ্যাঁ বলো।
আমরা কিন্তু যাচ্ছি মেয়ে দেখতে।
ও মেয়ে দেখতে আসছেন? তাহলে আসেন।
বাবা আমি বিয়ে করবো।
ছেলের মাথা খারাপ হয়ে গেছে, ঘটক তাঁতি চলো।
বাবা আমি বিয়ে করবো।
ছি তো।
বাড়িতে কেউ নাই নাকি? কি গো, বাড়িতে কেউ নাই গো?
ও তোমরা চলে আসছো, আসো,
হ্যাঁ আমরা চলে এসেছি।
বসেন বসেন।
ও বাবা বিয়ে করবো।
খালি বিয়ে করব বিয়ে করব বলে।
ও এইটা বুঝি ছেলে?
ও এইটাই তোমার জামাই।
তাহলে ছেলে দেখা দেখি তো অনেকই হলো, এবার মেয়েকে নিয়ে আসেন।
আমার নাম জ্যোতি। লোকের বাড়ি গিয়ে শুনি ঝগড়াঝাটি। যাই, নতুন জামাই এসছে, দেখে আসি। এইটাই কি জামাই?
হ মা, এইটাই আমার জামাই। মা বলছি তুমি ওই ঘরে গিয়ে আমার মেয়েকে নিয়ে আসো না, ইনাদের একটু মেয়ে দেখায়, মেয়ে মেয়ে যাও।
বিয়াই, মেয়ে রাজি তো বিয়ে করার জন্য?
বলছি বিয়াই, মেয়ে না এক পায়ে রাজি, বিয়ে হয়ে যাবে হয়ে যাবে।
বাবা আমি বিয়ে রাখবো।
না না বিয়াই, মেয়ে দেখবে আমার ছেলে।
বাবা মেয়েগুলো দেখবো। হ্যাঁ? বিয়ে করবো বিয়ে করবো মনে খুশিতে, পাড়া বস্তি সবাই আসবে বউ দেখিতে। বিয়ে? বাবা আমি বিয়ে করবো না।
মাঠে এবার পাকলো ধান, এবার গেল মনে হয় আমার মান সম্মান।
কেন বিয়ে করবি না?
করবো না এই মেয়েকে বিয়ে, আর এক পা ঘরে ধরছে।
হ্যাঁ ও বিয়াই, মেয়ের আর একটা পা কই?
বিয়াই, আমি তো বলেছি আমার মেয়ে এক পাই রাজি।
ঘটক তোমার এই বুদ্ধি, তোমার এখন খুলবো ধুতি।
হ্যাঁ? বাবা, আমি বিয়ে করবো না গো, আমি বিয়ে করবো না। ধরো তুমি, খুলি আমি।